প্রিয় দেশবাসী, ভারতের সঙ্গে বাংলাদেশ সহ মোট ষাটটি দেশের সীমান্ত রয়েছে। অন্য কোনো দেশের সীমান্তে গুলি করে মানুষ হত্যা করার সাহস না করলেও বাংলাদেশ সীমান্তে প্রায়শই বিএসএফ এর গুলিতে প্রাণ হারাচ্ছে বাংলাদেশের সাধারণ নাগরিকগণ। গত নয়ই জুন কুমিল্লা সীমান্তে বিএসএফ এর গুলিতে এক ব্যক্তি নিহত হয়েছেন। এভাবে একের পর এক লেন্দুপ কৃতদাস হাসিনার নতজানু পররাষ্ট্রনীতি আর তাবেদারি মানসিকতার কারণে বাংলাদেশ সীমান্তে হত্যার প্রতিবাদ করার সাহস এবং স্বাধীনতা হারিয়ে ফেলেছে। হাসিনার তাবেদার সরকারের ঘনিষ্ঠ কুকিচিন পর্যন্ত পার্বত্য এলাকায় বাংলাদেশের সার্বভৌমত্বকে চ্যালেঞ্জ করেছে। আজ বাংলাদেশের বলা যায় পুরা সীমান্ত অনিরাপদ, বিপন্ন স্বাধীনতা সার্বভৌমত্ব। অথচ আজকের স্বৈরাচার হাসিনা স্বৈরাচার তাবেদার সরকার নির্বিকার।